সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডে ক্যান্সারের চিকিৎসা মানে একটা ব্যয়বহুল চিকিৎসা ক্যান্সার কিডনি এই এই চারটে রোগকে এখন মরেন বিধি বলা হয় এই রোগগুলির চিকিৎসা করতে করতে মানুষ মৃত্যুবরণ করে এবং চিকিৎসায় প্রতি মাসে দুই লাখ চার লাখ টাকা খরচ করে কোটি টাকা খরচ হয়ে যায় একদিকে রুগী চলে যায় এবং সম্পদ মানুষ একদম নিঃস্ব হয়ে যায় তো বিশেষ করে এই মরণবিধি আমি বলি ক্যান্সার হলে কিডনি চিকিৎসা তেলাসমিয়া এসে এগুলো সুন্দরভাবে সম্পূর্ণরূপে সুস্থ হয় ক্যান্সার হলে আনসার নেই সেই কথার কোনো ভিত্তি নেই ক্যান্সার সম্পূর্ণ রোগ সুস্থ হয় এমনি আজকে একজন মরণ ক্যান্সার থেকে বিজয় লাভ করছেন তার মেয়ে আবার আসছেন আরেকজন একজন রোগীকে নিয়ে আমার সামনে আমরা তার সাথে আপনাকে পরিচয় করে দেব বিশেষ করে আমরা একসময় বলতাম যক্কা হলে রক্ষা নেই একসময় বলছি আমরা টাইফোভাইডে কোনো না কোনো অঙ্গ চলে যাবে একসময় আমরা বসন্ত রোগ হলে বলেছি কোনো আপনার পাড়ের বাইরে করে যে সে সমস্ত শরীর পচে মারা যাবে এক সময় আমরা ডায়রিয়া হলে গ্রামের প্রোগ্রাম গ্রাম মারা গেছে কিন্তু আজকে সেই রোগগুলার কোনো বৃত্তি নেই সম্পূর্ণ সুস্থ হয় বিশেষ করে বসন্ত রোগের কারণে আমাদের একজন নবীকেও পাহাড়ে নেওয়া হয়েছিল আয়ুব নবীকে সেখানে এগুলো যেহেতু সুস্থ হয় আজকে ক্যান্সার কিডনি তেলাস মেয়ে রোগ সেটাও সম্পূর্ণরূপে সুস্থ হয় সেটা বলে মৃত্যু হয় সে কথা কোনো বৃত্তি নেই সম্পূর্ণরূপে সুস্থ হয় আমরা একজন রোগীর সাথে আপনাদেরকে পরিচালক আপনার মায়ের চিকিৎসা করছেন আমার কাছে নাকি আপনার নাম কি জমান আলী পোস্ট অফিস আপনাদের গ্রাম আপনাদের গ্রাম কোনটা শিলাম তেলিপাড়া শিলাম শিলাম তেলিপাড়া হলো আপনাদের বাড়ি আর পোস্ট অফিস কোথায় আপনার আম্মুকে অসুস্থ হওয়ার পরে কোথায় কোথায় চিকিৎসা করিয়াছেন এবং কত দিন খরচ হয়েছে এবং কিভাবে সুস্থ হয়েছেন একটু আপনি আমরা চার বছর ধরে ভোগান্ত করিয়া বিভিন্ন জায়গাতে আমরা ভর্তি হয়েছি বলছে যে নিমোনিয়া হয়ে গেছে তারপরে নিমোনিয়া হয়েছে হওয়ার পরে সারটা ইনজেকশন করে দিতে দিতে এখন দেখা যায় টিউমার হয়ে গেছে ফুসফুসি টিউমারের পরে এখন টিউমার এমন অবস্থায় দাঁড়াইছে যে হাটিয়ে পালানি লাগবো তারপরে আমরা মাউন্টেডুরা নিয়ে ভর্তি করছি করার পরে সাইড লাভ করতে গেছে খালি অপারেশন বিল বিয়ে আর তো বাকি বাড়ি তার বললাম না

তারপরে আমরা গেছি ক্যান্সার ডাক্তর রাসেল আহমদ দেখাইছি মাউন্টেন ড্রপ দেখানোর পরে তাই উঠি আমার যে ক্যান্সারের লক্ষণটা পালা নাই বেশি হয়ে গেছে যে হাড্ডির ধরে নিয়েছে কৃষ্ণনের যে হাড্ডি হাড্ডির ধরে নিয়েছে তারপরে আমরা অনেক কষ্ট করি এখন তিনি বাড়ি যে আমরা সাইটটা বাই বল খুব কষ্ট হয়েছে যে ওখান শুনছি আমার আমার ক্যান্সার হয়েছে আমরা ও ক্লিনিক তো এখান দিয়ে বাড়ি আইছি আবার পরে অনেক ঔষধ খাওয়াইছি থেরাপি দিছি দুই একটা থেরাপি দুইটা না তিনটা থেরাপি দিছি প্রতি থেরাপিট দশ হাজার দরকার করি নিয়েছে নেওয়ার পরে আমরাও উপজেলা দিয়েছি গিয়ে দেওয়ার পরেও সুস্থ না তারপরে কইছে ঔষধ খাওয়ানোর পরে ডাক্তার সাহেব কইছেন যে দাউলি লইয়া আর কোনো উপায় নাই আপনারা আর রুগীর যদিও অবস্থা বেশি খারাপ হয় তারপরে আপনারা লইয়া আমরা আর আর কোনো চিকিৎসা নাই তারপরেও আমরা এখন নান্দা করে বই থাকছি তারপরে আপনার একটা ঠিকানা পাইছি জগন্নাথ কোথনে এখন আমরা নানা নিচলা ওষুধ তারপরে তাই খাইসুন না তাই না আপনার ওষুধ নেওয়ার পরে সাইনপাসমেল খাবার পরে সুস্থ হইসেন না তখন তারা আপনার ওই সোনলে অনুযায়ী গেলে ভালো লইব তারপরে আমরা আমার ভাই আর আমার বনিদ জমাই আইসুন দিয়ে আপনাকে সিরি ঘুরগুলা লইয়া যে এই চিকিৎসা আপনি এত লইভাইনি তারপরে আওয়ার পরে আপনার ওইজন ইনশাল্লাহ আমি রুগী তো লইমু আপনারা ওষুধ নৌকা চল্লিশ হাজার টাকার ওষুধ দিচ্ছনে দিন নেওয়ার পরে চারি পাঁচ দিন খাওয়ানোর পরে রুগীর অবস্থা বেশি আশঙ্কাজনক হয়ে গেছে যে আমরা আরও কান্নাকাটি করছি যে অবস্থা যে খারাপ ওইগুলো অবস্থা পারলাম না সপ্তাহ দশ দিন যাওয়ার পরে যখন আস্তে আস্তে বাটিওল ধরছে ওষুধগুলো খাওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছে একশোর মধ্যে সত্তর

চার মাস চিকিৎসা করলে সুস্থ হলেও নিয়মিত এক চিকিৎসা করতে হয় এক বছর চিকিৎসা করলে স্থায়ীভাবে সুস্থ হয় আজ থেকে আমরা যারা বিশ বছর আগে চিকিৎসা করছি যাদের চারটা পাঁচটা অপারেশন পেটে যাদের গলা থেকে পেনিস পর্যন্ত অপারেশন চলে পর্যন্ত অপারেশন যাদের গলা কাটা গলা এখান থেকে এক কানের লোতে থেকে আরেক কানের লোতে পর্যন্ত অপারেশন ডাক্তাররা বলছেন আর চিকিৎসা নাই হাত নাই পা নাই হাত কাটা পা এই রুগীগুলো আল্লাহর রহমতে আজ থেকে পনেরো বছর বিশ বছর আগে যারা সুস্থ হয়েছে তারা আজও সুস্থ আছে এবং ইউটিউব ফেসবুক গুগলে আপনারা চার্জ দিলে প্রায় সাড়ে পাঁচ হাজারের মতো ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন বিশেষ করে আমি তোকে দেখি প্রতি সরীয় রোগ ঢাকাতে বাইতুল মোকাদাম জাতীয় মসজিদ বায়ুমকের একটি মেন গেট বরাবর লেখার বরাবর ভিউ এগারো শনির বিষম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা এবং মঙ্গল বুধ বৃহস্পতি ও হালুড় শাসনকালের উপরে আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করে আমন্ত্রণ জানিয়ে যে কোনো প্রয়োজনীয় স্ক্রিনে দাঁড়ানোর প্রয়োজন আহ্বান জানাচ্ছি আসসালাম আলাইকুম